বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রক্তস্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা আহতদের সমবেদনা তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে গুম খুন বিচার বৈভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে প্রিয় দেশবাসী আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোন molle বীরের এই রক্তস্রোত মায়ের অশ্রুধারা যেন বিথা না যায় তা নিশ্চিত করতে হবে ঐক্য বজায় রাখতে হবে আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশের নির্মাণের স্বপ্নকে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ